তো গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে রামলাল ঝাড়গ্রাম টু লোধাশুলি যাওয়ার রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। শুধু রামলাল একা নাই, এর সঙ্গে দুটা হাতি আছে। ওই দুটা হাতি একটু রাস্তা থেকে ভিতর দিক করে আছে।
আর দুটা কোন গেল?
তো রামলাল একাই রাস্তার উপরে উঠে দাঁড়ায় আছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দরভাবে রাস্তার মাঝে দাঁড়ায় আছে। পাশাপাশি বাগান বাড়িগুলাতে রামলাল ঢুকছে, আম খাচ্ছে, ঘুরে বলছে। মানে রামলালের একদম রাজকীয় ব্যাপার, ইচ্ছা মতো চারদিকে ঢুকছে, ঘুরছে, খাবার খাচ্ছে, বেরিয়ে যাচ্ছে নিজের ইচ্ছা মতো। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে রাস্তার উপরে দাঁড়ায় আছে, একদম মেন রাস্তা ঝাড়গ্রাম টু লোধাশুলি যাওয়ার রাস্তায় উপরে দাঁড়ায় আছে রামলাল। সঙ্গে দুটো হাতি আছে, ওই দুটো হাতি পিচ রাস্তায় উঠে নাই, ওরা একটু পিচের থেকে নামর দিকে করে আছে জঙ্গল দিকটায়। তো পাশাপাশি এলাকার সমস্ত লোক সতর্ক এবং সাবধানে থাকবেন।